এই মুহূর্তে লাইভে আসার সৌভাগ্য হলো, অনেকটাই দেরি হয়ে গেছে, তার কারণ এখানে নেটওয়ার্ক প্রবলেম চলছে। তো কোনোভাবে জোগাড় করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, একদম লাইভে রয়েছি। দেখুন রানীচকের স্লুইস গেট, আর তার মুখেতে দুটো এরকম ধরনের রিং বাঁধ করা হয়েছে। তার মধ্যে এই রিং বাঁধটাতে যে রূপনারায়ণের জলটা যেটা আসছে সেটা স্পিলিং হচ্ছে এবং হালকা হালকা করে, তো আমারও দেখাতে অসুবিধা হচ্ছে, বারবার লাইভটা কেটে যাচ্ছে। সকালবেলায় যখন লাইভটা করেছিলাম ফেসবুকেতে, তখন কিন্তু এই ধরনের নেটওয়ার্ক প্রবলেম ছিল না। এখন রীতিমতো নেটওয়ার্ক প্রবলেম, বারবার কেটে যাচ্ছে, লাইভটা করতে পারছি না। আর এই হচ্ছে যে দেখতে পাচ্ছেন রিং বাঁধ, যেটা কিছুদিন আগে করা হয়েছে মাটির, এখানেই সমস্যাটা তৈরি হয়েছে। এর আগে আরও একটা রিং বাঁধ রয়েছে, সেটা অলরেডি জলের তলায় চলে গেছে। তো এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার যাচ্ছি রানীচক স্লুইস গেটের সামনে, সেখান থেকে পরিবেশ পরিস্থিতিটা তুলে ধরবো। আপনারা রয়েছেন আপনাদের প্রিয় চ্যানেল ExplorerAnabadya ইউটিউব চ্যানেল এবং ভাষাপোল ফেসবুক পেজেতে। তো বন্ধুরা, একবারে রূপনারায়ণের নদীবাঁধ পরিদর্শন চলছে, লাইভে আপনাদেরকে দেখাচ্ছি। আবার বলছি, নেটওয়ার্কের পরিস্থিতি খুব খারাপ, তো তার মধ্যে যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করছি। যারা যারা লাইভে রয়েছেন প্রত্যেককে দাসপুরের রানীচক থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আর এই দুপুরবেলা তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ উৎসুক মানুষ একের পর এক একবারে পরিস্থিতিটা দেখছে। তো অনেকেই ঘরে থাকতে পারছে না, পরিস্থিতি উদ্বেগজনক বলে চাক্ষুষ করতে এসেছে। আর আপনারাও এতজন জুড়ে গেছেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কি অবস্থা, কি পরিস্থিতি।
সেখানটাকে যাই একটু, সেখান থেকে একটুখানি দেখে আসি।
তো বহু মানুষ কিন্তু এই সময় যে কাজটা চলছে সেটা একবারে চাক্ষুষ করছেন, কাজটা হয়ে চলেছে একবারে যুদ্ধকালীন তৎপরতায়। দেখতে পাচ্ছেন মাটিগুলোকে ওখান থেকে ফেলা হচ্ছে, সেখান থেকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং যে রিং বাঁধটা করা হয়েছে মাটির, সেখানটাকে শক্তপোক্ত করার জন্য সেখানে ফেলা হচ্ছে। লাইভেতে তুলে ধরছি। আর এই জায়গাটাতে স্বাভাবিক ব্যাপার, এখন ফোকাস থাকবে, খুব একটা চাপের বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেহেতু এত নিচে জল, মানে রূপনারায়ণের যে বিপদসীমা তার থেকে বহু নিচে রয়েছে, তা সত্ত্বেও কেন এই ধরনের পরিস্থিতি তৈরি হলো সেটা দেখার। আবার বলছি, যে ধরনের রিং বাঁধগুলো তৈরি করা হচ্ছে এই যেটা বলা হচ্ছে যে নির্মীয়মান সুইলিশ গেটের মুখেতে, সেগুলো অপরিণত শুধু না, অত্যন্ত আলগা এবং অশক্ত যেটা বলা হয়। তো তার দরুন এই পরিস্থিতিটা তৈরি হতে চলেছে। যদিও আবার বলছি, রূপনারায়ণের কিন্তু সেভাবে জলস্তর স্ফীতি নাই, সেভাবে জল কিন্তু বাড়েনি, যেগুলো আমরা 2024 সালে দেখেছিলাম। আর এখান থেকে আবার দেখিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন রানীচক পাম্পিং স্টেশন। তো পুরো জায়গাটা একদম দেখিয়ে দিলাম, একবারে লাইভে রয়েছি।
জলটা
বাবু এটা একটু ধরো তো।
জলটা দেখাও না জল।
হ্যাঁ, জলটা ওই হালকা হালকা স্পিল হচ্ছে। Thank you. দেখতে পাচ্ছেন ভাইও দেখিয়ে দিলে, দেখুন জল হালকা হালকা বেরোচ্ছে। তো আশা করি যদি রূপনারায়ণের জলতল যদি কমে যায় তাহলে কোনো ধরনের সম্ভাবনা নেই এখানে কোনো সমস্যা তৈরি হওয়ার। একদম সেই গ্রাউন্ড জিরো থেকে আপনাদের সঙ্গে এগুলো সব শেয়ার করছি, কোনো ধরনের সম্ভাবনা নেই। দেখতে পাচ্ছেন আমার পাশে কত ভাইরা রয়েছে, কাকুরা রয়েছে, এবং কি মাসিমা পিসিমা সবাই এসেছে দেখতে যে কি অ্যাকচুয়ালি হচ্ছে। তো সে একটা আতঙ্কের পুলিশ এই মুহূর্তে পরিণত হয়েছে, যেটা 2024 সালে ছিল কুমারচক, আর এখন এই মুহূর্তে হয়ে দাঁড়িয়েছে রানীচক। আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই দেখুন। আর এই যে সুইলিশটা, এই যে 5টা সুইলিশ হচ্ছে, তার মধ্যে সব থেকে দেরিতে এই কাজটা হচ্ছে, তো এটাও দুঃখের বিষয়। তো সুইলিশটার কাজটা যদি আরও একটু দ্রুত হতো তাহলে হয়তো আরও বিষয়টা এখানে পরিস্থিতিটা ভালো হতো। ওপাশেও দেখতে পাচ্ছেন একটা রিং বাঁধ তৈরি করা হয়েছে, তো চারপাশেই তৈরি করা হচ্ছে যাতে কোনো ধরনের সমস্যা না তৈরি হয়। তো আপাতত একদম লাইভে সবগুলো দেখালাম, এবার বিদায় নিতে হবে বন্ধুরা। তো বন্ধুরা একবার দেখতে পাচ্ছেন, তো অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন আপাতত। তো আবার আপডেট দেবো, আমরা রয়েছি, তো চ্যানেলকে ফলো করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। বিদায় নিচ্ছি বন্ধুরা, টাটা।
বাইরে দিকে।